হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বলবো কিভাবে আপনারা খুব সহজেই বাড়ি বসে নিজের ফোন দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন। এর জন্য আপনার একটা স্মার্টফোন হলেই আপনার খুব সহজেই শুধুমাত্র আপনার মোবাইল নাম্বার দিয়েই খুব সহজে আপনারা নিজের স্ট্যাটাস চেক করবেন। এটা আজ দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজেই নিজের স্ট্যাটাস চেক করবেন। এর জন্য আপনারা কি করবেন, প্রথমে বন্ধু স্ট্যাটাস চেক করার জন্য আপনারা কি করবেন, নিজের ফোনের মধ্যে ক্রোম বা গুগলটিকে প্রথমে ওপেন করে নেবেন। আমি গুগল থেকে দেখানোর চেষ্টা করছি। গুগলটিকে প্রথমে আমি ওপেন করে নেব। নেওয়ার পর এখানে সার্চ করব কৃষক বন্ধু। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি আসবে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে জুম করে নেব একটু। এখানে নথিভুক্ত কৃষকের তথ্য একটি অপশান রয়েছে, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর আবার জুম করে নেব। এখানে দেখাবে, এখানে সিলেক্ট অপশান দেখাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে এগুলো অপশান আসবে, চলে আসে voter card, Aadhaar card, bank account number, KVID, mobile number এবং একনলেজমেন্ট নাম্বার। আপনার যেটা সুবিধা মনে হবে সেটার মাধ্যমে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। আমার মতে সবথেকে ভালো হবে মোবাইল নাম্বার, কারণ আপনার যখন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন তখন অবশ্যই আপনার হয়তো মোবাইল নাম্বারটা দিয়েছিলেন। আপনার যদি আধার কার্ড, ভোটার কার্ড এগুলো আপনার নাম্বার মনে রাখেন না, কিন্তু মোবাইল নাম্বার আপনার মনে থাকেই, তাই জন্য আপনার মোবাইল নাম্বার দিয়ে খুব সহজে দেখে নিতে পারবেন। দেখার পর আইডি কার্ড নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর I am a not a robot এটাতে ক্লিক করার পর সার্চে ক্লিক করলে আপনার কৃষক বন্ধু প্রকল্পে এসে কিনা সেটা দেখিয়ে দেবে। আপনার নাম, বাড়ি, কত শতক জমি আপনি দিয়েছেন সব কিছু আপনার দেখিয়ে দেবে। আর যদি না নথিভুক্ত হয় তাহলে আপনার তথ্য হয়তো দেখাবে না। আর সেই জন্য যদি আপনার নাম নথিভুক্ত না হয় 5-6 মাস হয়ে যাওয়ার পরেও, এখানে নিচে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করেও আপনারা জেনে নিতে পারেন আপনার কবে নাম নথিভুক্ত হবে এই পোর্টালে।